ফিকির বদলান, ফিকির বদলান, উম্মতের ফিকির করুন। আমি আশাবাদী আমাদের এই কথা, আমাদের এই মেহনত ব্যর্থ হবে না। আমি আশাবাদী আগামী দিনে আলেম ওলামা, দিনদার মানুষরা আমাদের দেশ পরিচালনার দায়িত্ব নেবে। এখন থেকে তৈরি হওয়া দরকার, তৈরি হওয়া দরকার। সমস্ত কথা ইংরেজিতে, তো আপনি ইংরেজি না জানলে দেশ চালাবেন কি করে? আরবিতে, আরব দেশের সাথে আরবি, সারা পৃথিবীতে ইংরেজি। রাষ্ট্র পরিচালনার জন্য লোক তৈরি হতে হবে। একেবারে ফেব্রুয়ারিতে ভোট হবে, এই ভোট তো কাছে, আমরা আরো একটু দূরে নজর দিই না, আরো 30 বছর পর, আরো 20 বছর পর আমরা টার্গেট করে নামি না। আল্লাহর কাছে চাইব, আল্লাহর কাছে চাইব। আল্লাহ বলেন, আমার কাছে যারা চায়, চোখের পানি ফেলে যারা চায়, আমি তাদের দোয়া ফেরত দিই না। জুমার দিন আসরের পরে মাগরিব পর্যন্ত দোয়া করব, বাদাল আসরি ইলা গুরুবিশ শামস, মিশকাত শরীফ দোয়া করব, ফরজ নামাজের পরে করব, কোরআন তেলাওয়াতের পরে করব, তাহাজ্জুদ নামাজের পরে করব। মক্কা শরীফে হাজী সাহেবরা যে তওয়াফ করে, এটার নাম মাতাফ। মাতাফে করব দোয়া। কাবা শরীফ এহরাম পরা অবস্থায় দেখব, দোয়া করব। হাজরে আসওয়াদের কাছে দোয়া করব, মুলতাজিমের কাছে দোয়া করব, মাকাম ইব্রাহিমের কাছে করব। বাইনা সাফা ওয়াল মারওয়া, মাসআ, জায়ে সাই, ওখানে দোয়া করব। মসনুন দোয়া, আদিয়ায়ে মসনুনা, আদিয়ায়ে মাসুরা করব। আমি আপনাকে গ্যারান্টি দেব, আপনার কোনো দোয়া ব্যর্থ হবে না। ইবনুল কাইয়িম, কথা শেষ। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, দোয়া করলে আল্লাহ তাআলা কিছু ইমিডিয়েট দেন। এই 2025 সাল কয়টা দিন আছে, এবছর দিবেন, অথবা 26 সালে দিবেন, অথবা চাইছি একটা দিবেন আরেকটা, অথবা কবরে দিবেন, অথবা জান্নাতে দিবেন, জান্নাতে দিবেন। অন্তর পরিষ্কার করা দরকার। যাদের অন্তর পরিষ্কার, তারা বেশি, অন্তর পরিষ্কার ওয়ালা মানুষটাই বেশি জান্নাতে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এক লোক বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেশি মানুষ জান্নাতে যাবে কোন আমলের বরকতে? বাইহাকি, আস-সুনানুল কুবরা লিল বাইহাকি, হাদিসের কিতাব। হযরত বলেন, সিনতানে বিসালামতি সুদুরিহিম ওয়া সাখাওয়াতি আনফুসিহিম, যার অন্তর পরিষ্কার, পরিচ্ছন্ন, হিংসা নাই, বিদ্বেষ নাই, হাসদ নাই, বুগজ নাই, ঘৃণা নাই, ইফতেরাবাজি নাই, बोहतान तराशी नहीं दिल में, दिल साफ पाक है, दिल में कदूरत नहीं, একেবারে সাদা মনের লোক।
এই সাদা মনের লোককে আল্লাহ পছন্দ করেন। জিলাপির প্যাঁচ যাদের কলিজার ভিতরে আছে, আল্লাহ তাদের পছন্দ করেন না। ওয়া সাখাওয়াতি আনফুসিহিম, হাত খোলা। সোজা কথা, আমি তো অবাক হই, এত বড় 3 বিঘা জমি মালিবাগ চৌধুরী পাড়ায় একটা গার্মেন্টস ফ্যাক্টরি সহ আল্লাহর ওয়াস্তে দান করে দেওয়া, এগুলো তো সাহাবায়ে কেরামদের তরিকা। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো বাগান দিয়ে দিয়েছেন না গজওয়ায়ে তাবুকে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সম্পত্তি এনে রসুলের কোলে ঢেলে দিয়েছেন না? মা দাররা উসমান বাদাল ইয়াউম, আজকের পর থেকে ওসমানের কোনো ভয় নাই। এগুলো আলেম ওলামাদের সোহবতের বরকতে শেখ জনুরুদ্দিনের মতো মুখাইয়ির হযরত তৈরি হয়েছে। ওয়াকফ তো আমার মিনিস্ট্রি আন্ডারে। ও মা, আল্লাহ, আল্লাহ, কি কারবার দুনিয়ায়! ঢাকা শহরে বড় বড় ওয়াকফ প্রতিষ্ঠান আমার মন্ত্রণালয়ের আন্ডারে। গাউসিয়া মার্কেট, লালবাগ শাহী মসজিদ, চকবাজার, মিরপুরের শাহ আলী বগদাদি, ঢাকা শহরের বড় বড় ওয়াকফ এস্টেট আমার মিনিস্ট্রি আন্ডারে। আমি জানি না? আমরা 5% করে গভর্নমেন্টকে দিতে হয়, উনি প্রতি বছর 8 লক্ষ টাকা এই স্টেট থেকে সরকারকে দেয়। আমরা এখন সরকারে আছি, ফেব্রুয়ারির পরে অন্য মন্ত্রী আসবেন, ওনাদের ফান্ডে দিবেন। ক্ষমতা ধরে রাখার যে স্পৃহা, ওখান থেকে দেশে অশান্তি আসে। আর ক্ষমতা নির্বাচন পরে দিয়ে দেওয়ার মানসিকতা থাকলে অশান্তি আসে না। আমরা দায়িত্ব পালন করেছি 17 মাস, 18 মাস, এরপরে যারা ভোট পাবে আমরা তাদেরকে দিয়ে চলে যাব। Transition of power will be held smoothly. ভয়ের কোনো কারণ নাই। আমার সরকারি বাসা থেকে আমার অনেক বই পুস্তক আছে, কিতাব আছে, মানুষ আমার হাদিয়া তোহফা দিছে, এগুলো এখন আস্তে আস্তে বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। ফেব্রুয়ারির আগে আগে বাসা খালি করে দেব। মানুষকে সম্মান করব, ইজ্জত করব, তার দোষ তালাশ করব না। তার দোষ থাকলে একটা চাদর দিয়ে ঢাকি দেব। সাতারাল্লাহু আলাইহি, আল্লাহ আপনার দোষের উপর চাদর ঢাকি দিবেন। অক্সফোর্ড গেছি যে, এক হুজুর মাথায় টুপি নাই। আমি তো মানুষের দোষ দেখি না, আমি তার কলিজা দেখি, কলিজা।
টুপি নাই, দাড়িও ছোট ছোট। ও আল্লাহ, উলুমুল ফুনুন, উলুমুল হাদিস, উলুমুল কোরআনের হাবি। কাপড়টাও ছোট, খাটো জামা, ছোট জামা। শেখ আল্লামা আকরাম নদভী, নদওয়াতুল উলামার ফারেক, ওনার রুমে গেছি, দেখলে মনে হয় না, দারোয়ানের মতো লাগে। আল ওয়াফা বি আহওয়ালিন নিসা, 36 খণ্ড আরবিতে। এক খণ্ড লিখতে পেরেছি, আমি বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করেছি, এক খণ্ড লিখতে আমার কালো দাড়ি সাদা হয়ে গেছে। খুতবাতে রসুলের উপরে থিসিস করছি, যে ইংরেজিতে করছি। উনি আরবিতে 36 খণ্ড, আমারে দুই বস্তা দিছেন, একজন আলগাতে পারে না। কেমন মহব্বত লাগে। তারপরে মুসলিম শরীফের শরা লিখছেন আরবিতে, আরবিতে সৌদি আরব থেকে ছাপছে। কোরআন শরীফের তর্জমা করছেন আরবি, ইংরেজি, উর্দু। আমি বললাম, এগুলো কখন লিখেন? বললো যে আমি মানুষের দাওয়াত কবুল করি না, বিয়ে খাই না, বিভিন্ন এম্বাসিতে আমাকে দাওয়াত দেয়, আমি যাই না। আমি ফজর বেলা নামাজ পড়ি, হাঁটাহাঁটি করি, গোসল করে নাস্তা করে বসি, 12টা পর্যন্ত লিখি। একটা কলেজ আছে, আদ-দারাসাতুল ইসলামিয়া কুল্লিয়া, ওখানে পড়ান। বয়স আমার চাইতে 8 বছরের ছোট। দেখছেন, তারও দোষ বের করে মানুষ, তারও দোষ বের করে। আরে বেটা, এক লাইন আরবি পড়তে পারবি না, এক লাইন লেখা তো দূরের কথা। আসুন, ভালো হয়ে যাই, সমালোচনা করব না, জবান তালা মারি দেব, তালা মারি দেব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে, আল্লাহর কোরআনুল করিমের আহকামাতের উপরে, ওলামায়ে রব্বানিন, ওলামায়ে হক্কানিদের তরিকা মতে চলার তৌফিক দান করুন, আমিন। একটা দোয়া শিখাই। হযরত মাওলানা ওমর সন্দীপী জিদাত মাআলিকুম, আমার অত্যন্ত মুরব্বী, ওয়াজ করেন তো, উনি দেওবন্দ গেছেন। আমি যখন গত বছরের 8ই আগস্ট শপথ নিছি, তো বর্তমান দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস হযরত মাওলানা আমিন পালনপুরী, ওনার বড় ভাইয়ের নাম হযরত আল্লামা মাওলানা সৈয়দ আহমদ পালনপুরী, যিনি তিরমিজি শরীফের শরা লিখছেন, তুহফাতুল আলমাই ফি শরহে তিরমিজি। এটা আমি ওজিফার মতো পড়তাম ছাত্রদের পড়াবার আগে। উনি আমার জন্য একটা দোয়া পাঠিয়েছেন যে ওনারে বিরোধিতা করবে মানুষ, ওনার সমালোচনা করবে, দোষ ধরবে, একটা দোয়া পাঠিয়েছেন। এটার উপর আমি আমল করি, আজকেও করেছি, আপনাদেরও আমল করার জন্য আহ্বান জানাই। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার আমার মুখে মুখে বলুন, ইয়া মুহাইমিনু জাল্লা জালালু, ইয়া সালাম জাল্লা জালালু, মুহাইমিন, সালাম আল্লাহর নাম। আমরা নামাজের পরে আবার আল্লাহর নাম উচ্চারণ করব, জাল্লা জালালুহু, ইয়া সালাম জাল্লা জালালুহু। কোন দুশমন দুশমনি করে আপনার ক্ষতি করতে পারবে না। মাসায়েবে আসমান, আফাতে জমিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।